আসসালামু আলাইকুম। দর্শক, ভারত যেভাবে বাংলাদেশ নিয়ে প্রতিনিয়ত বিরূপ মন্তব্য ছড়াচ্ছে, অনেক উল্টাপাল্টা কথা বলছে, অনেক নেগেটিভ মন্তব্য করছে, বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা নিয়ে যেভাবে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, এটা নিয়ে বাংলাদেশের সুশীল সমাজ, আলেম সমাজ, ছাত্র সমাজ, এছাড়াও সব মহল থেকেই কিন্তু প্রশ্ন উঠতেছে ভারতের এই কথাবার্তা নিয়ে। তবে ভারতের এই ভূমিকাকে কেন্দ্র করে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বাংলাদেশের সুনামধন্য ইসলামী চিন্তাবিদ এবং আলেম মাওলানা মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি যেই বক্তব্যটি দিয়েছেন সেটা নিয়ে একটা news করেছে দৈনিক কালের কণ্ঠ। তো কালের কণ্ঠের শিরোনামে যেটা বলা হয়েছে, ভারতের উদ্যোগে আজহারির কঠোর সমালোচনা। তবে খবরে যেটা বলা হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের উদ্বেগের কঠোর সমালোচনা করেছেন আলোচিত ইসলামিক ব্যক্তিত্ব মিজানুর রহমান আজহারি। ভারতের এমন উদ্যোগকে নিতান্তই হাস্যকর বলে অভিহিত করেছেন তিনি। রবিবার পয়লা ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বক্তব্যে তিনি একথা বলেন। মিজানুর রহমান আজহারি তার পোস্টে লিখেছেন, মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করার দেশ আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দেয়। উনি একটা উচিত কথাই বলেছেন, কারণ যে ভারত এই মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করে, আমরা ইতিমধ্যে দেখেছি কিন্তু এই ঘটনাগুলো। এছাড়াও কিন্তু গত কয়েকদিন আগে মসজিদকে কেন্দ্র করে তিনজন মুসলমানকে কিন্তু তারা গুলি করে হত্যা করেছে। এছাড়াও নিজামুদ্দিনের মাজারকে তারা এখন দাবি করতেছে যে আগে ওখানে মন্দির ছিল, এখন এটা ভেঙে মসজিদ তৈরি করতে হবে। তাছাড়াও তারা এই তাজমহলকে ঘিরেও তারা একটা উদ্যোগ ইয়ে নিয়েছে যে এই তাজমহলকে মন্দিরে রূপান্তরিত করতে হবে। তো খবরে আরও যেটা বলা হয়েছে, এদিকে একই বিষয়ে সমালোচনা করেছেন আর আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আবদুল্লাহ। শায়েখ আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, যে সকল তথাকথিত সভ্য দেশ আমাদের দিনরাত মানবতা সাম্প্রতিক সেবক শেখায়, এই ঘটনা প্রমাণ করে সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমরা তাদের থেকে বহুগুণ এগিয়ে। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ, যেখানে প্রতিনিয়ত সংখ্যালঘু নিপীড়ন চলে, সেই তারাই এখন আমাদের সাম্প্রদায়িকতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে, তখন তাদের প্রতি আমাদের শুধু করুণাই হয়। তিনি আরও লিখেছেন, আমাদের সম্প্রীতি প্রমাণ আমাদের সম্প্রীতি প্রমাণ করে অন্য অনেক বিষয়ে আমরা পৃথিবী থেকে পিছিয়ে থাকলেও সহনশীলতা, বৈষম্যহীনতা ও সম্প্রীতিতে আমরা বহুগুণ এগিয়ে আছি। এর প্রধান দুটি কারণ হচ্ছে, প্রথমত এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, আর ইসলাম আমাদের অন্যতম ধর্মাবলম্বীদের প্রতি সংযম ও সহনশীলতা আচরণ করতে শেখায়। ইসলাম এই শিক্ষার কারণেই এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘুদের প্রতি সব থেকে সবসময় সহানুভূতিশীল আচরণ করে। দ্বিতীয়ত, এদেশের আলেমগণ দেশের সকল সংকটময় মুহূর্তে পরম দায়িত্বশীলতার পরিচয় দিয়ে থাকেন, যার সুফল আমরা সব ধরনের মানুষ ভোগ করে থাকি। এ কারণে আলেমদের দেশের মূলধারা যত বেশি সম্পৃক্ত করা যাবে, দেশ ও দেশের মানুষ তত বেশি উপকৃত হবে।
তবে বাংলাদেশের মানুষকে দেখে কিন্তু ভারতের শেখা উচিত। এই যে পূজার সময় কিভাবে বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষ কিন্তু তাদের এই মন্দিরগুলো পাহারা দিয়েছে। বিশেষ করে হাসিনা সরকার যখন পালিয়ে যায়, এই তিন দিন যখন সরকার ছিল না, তখনও কিন্তু তেমন অপ্রীতিকর ঘটনা কোথাও ঘটেনি এবং বাংলাদেশের মানুষ, আলেম সমাজ, সাধারণ শিক্ষার্থী সবাই কিন্তু হিন্দুদের এই মন্দির রক্ষায় নিয়োজিত ছিল। এছাড়াও ভয়েস অফ আমেরিকা কিন্তু একটা জরিপ করেছে রিসেন্টলি, এই দুই একদিন আগে, যেটাতে বলা হয়েছে যে বাংলাদেশে এখন সংখ্যালঘু হিন্দুরা সব থেকে বেশি নিরাপত্তা পাচ্ছে। এছাড়াও গতকালকে একজন নাগরিক বলেছিল বাংলাদেশে হিন্দুরা সব থেকে বড় বড় পজিশনে চাকরি করে বাংলাদেশে, ভারতে কিন্তু এটা কখনোই হয় না। তো ভারত যেই উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে এগুলাতে এগুলার ফাঁদে যেন আমরা পা না দিই, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।